আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের নবগ্রামের পুন্ডি গ্রামে, যেখানে রীতিনীতি মেনে মা মনসার পুজো প্রায় দেড়শো বছর ধরে হয়ে আসছে, এমনটাই জানাচ্ছে এলাকার বাসিন্দারা। আমরা যেটা জেন- জানতে পেরেছি যে এখানে তান্ত্রিক মতে আহ, বগা পূর্ণিমা তিথিতে, বগা পূর্ণ- বগা পঞ্চমী তিথিতে এই পুজো রীতিনীতি মেনে বলিদান প্রথা নিয়ে হয়। এবং এই পুজোর সব থেকে বিশেষত্ব এটাই, এলাকার মানুষ এবং এলাকার বাইরের মানুষ এসে এখানে যে মনস্কামনা চাই সেই মনস্কামনা পূরণ হয়, এমনটাই জানাচ্ছে এলাকা তথা পূজার আহ, কমিটির সদস্যরা। মুর্শিদাবাদের নবগ্রাম থেকে জয়ন্ত রায়, বিগ নিউজ।
সম্প্রীতির ঐক্য লক্ষ্য করা গেল মা মনসা পুজো উপলক্ষে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও পালিত হল একশো পঞ্চাশ বছর পুরনো মা মনসা পুজো। মুর্শিদাবাদের নবগ্রামের পুন্ডি গ্রামে প্রায় একশো পঞ্চাশ বছর ধরে পালিত হয় মা মনসা পুজো। সকাল থেকে পালিত হলো এই পুজোর। বগা পঞ্চমী তিথি অনুযায়ী ধর্মীয় রীতিনীতি মেনে তান্ত্রিক মতে মা মনসার পুজো করা হয়। এই পুজোতে বলিদান প্রথা আছে। বহু দূরদূরান্ত থেকে ভক্তরা এই পুজোতে অংশগ্রহণ করেন। শোনা যায়, মা মনসার কাছে ভক্তরা মনস্কামনা করলে সেই মনস্কামনা পূর্ণ হয়, এমনটাই জানায় এলাকার মানুষ। পুজো উপলক্ষে একদিনের মেলা বসে পন্ডি গ্রামে। পুজোর পর এলাকার বিভিন্ন ধরনের তান্ত্রিকেরা সম্মিলিত হয়ে একটি ঝাপান বের করেন এবং এলাকার মানুষদের প্রসাদ বিতরণ করা হয়। এর পাশাপাশি ভিন্ন চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়, দেখা গেল সম্প্রীতির ঐক্য। সব ধর্মের মানুষ এই পুজোয় সামিল হন। স্বভাবতই খুশির আমেজ নবগ্রামের পুন্ডি গ্রামে।
এটা পাঁচ পাঁচ পুরুষ ধরে,
তার কত বছর?
প্রায় একশোর উপর।
কি কি মাহাত্ম্য আছে?
এতে যাদের সন্তান হয় না, হাড়ি সাপ মিল্কি বাগান, যাদের বাচ্চার ব্যাপারে কোনো ছেলে খারাপ হয়ে যায়, কোনো ব্যবসার তরফে এসব গলা ঠিক করা যায় এখানে।
যে কোনো আহ, মানুষ রাখলে সেটা পূর্ণ হয় বলে
হ্যাঁ হ্যাঁ।
আহ, এর আগে তো আপনার আহ, দাদা বা তার পূর্বপুরুষ,
কাকু ছিল, ঠাবা ছিল, বড় বাবা ছিল।
আমরা শুনেছি এখানে একটা ইয়ে হয়, সাপ নিয়ে।
হ্যাঁ, সাপ নিয়ে ঝাপান। ওইটা ওই দিনের বেলায়, ওই বেলা তিনটা থেকে ওই চারটা পাঁচটা পর্যন্ত।
সকাল থেকে কি কি মানে করেন আর কি আপনাদের এই ইয়েটা?
সকাল থেকে ওই সাড়ে নটা দশটার সময় পূজায় বসে নিয়ে ওই বলিদান হতে এই করতে প্রায় সাড়ে তিনটাতে শেষ হয়ে যায়। নিয়ে সাড়ে তিনটার পরে প্রসাদ বিলি হয়ে যাওয়ার পর ঝাপানে বাজার হয়।
কত লোকের সমাগম হয়?
তাও হাজার সাত আট।
দশ হাজারের কাছাকাছি মানুষ আসে।
হ্যাঁ।
আর এইটা হয় কি করে, অর্থটা কোথা থেকে পান?
অর্থ মানে যে যজমান এখানে কেউ দেখে বাচ্চা হলো, এবার ওই যে মানসা করলে, হ্যাঁ, এসব এরকম ব্যাপারে অনুদান।
অনুদান দেয়।
আচ্ছা, এখানে খাবার দাবার ব্যবস্থা দেখলাম না,
হ্যাঁ, ওই যে খিচুড়ি রান্না হয় আর মায়ের বলি প্রসাদ হয় তো ওইটা ওই আমি সাত আট করে খিচুড়ি রান্না করি, লোক মানে প্রায় ওই সাত কড়াই খিচুড়িতে যা হয়।
কতজন খায় ভোগ?
হ্যাঁ,
কতদিন ধরে হয়ে আসছে এই পুজো?
এই পুজোটা হয়ে আসছে বলছে যে চার পুরুষ ধরে, চার পুরুষ, একশো বছর।
একশো একশো বছর একশো ষাট বছর ধরে।
হ্যাঁ,
আপনি কত পুরুষের করেছেন? চার পুরুষ।
আমার হচ্ছে বোধ হয় আমার কাকা ছিল তো, কাকা মারা যাওয়ার পর আমি দশ বছর, এই বছর নিয়ে আমার দশ বছর করা হলো।
মানে কাকা কত বছর এই যে পুজোটা করেছে কাকা,
হ্যাঁ, কাকারও প্রায় আশি নব্বই বছর করা হলো।
তারপরে আপনি আরাধনা শুরু করেছেন।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম স্বপন দাস।
এখন বর্তমানে আপনি দেখভালটা করেন।
হ্যাঁ।